জেগে যখন উঠেছো বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগেই যখন উঠেছ বন্ধু খালি হাতে না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না তোমার রক্তে হাজি সরিও তুমি হলে তে তুমি ভেঙে ফেলো সব বাধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির তোমার রক্তি সরিও তুমি হলে তুমি ভেঙে ফেলো সব আধার প্রাচীর ছিঁড়ে ফেলো জিনজির ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না ভোরের কিনারে তরি বেয়ে যাও ঘাটে ভিড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেগে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জিরিও না এমন সুযোগ পাবে না বন্ধু গাঢ় কর তোমরা সাজাবে অনাগত দিন আমাদের বিশ্বাস এমন সুযোগ পাবে না বন্ধুকার কর আমাদের বিশ্বাস তোমার সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার দূর তোমার অব্দে সালামের খুন তুমি হলে সফিউর কেটে যাবে এই গভীর আধার ফুটবেই দূর তার ভয় ফোটা আশার গোলাপ ভিড় হাতে ছিড়িও না তার ভয়ে ফোটা আশার গোলাপ ভিড় হাতে ছিঁড়িও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেঙে যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না জেঙেই যখন উঠেছ বন্ধু খালি হাতে ফিরিও না এখন সময় লড়াই করার জিরিও না জিরিও না এখন সময় লড়াই করার জিলিও না জিলিও না এখন সময় লড়াই করার জিলিও না জিলিও না